আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো, কিছুদিন যাবৎ আমি আমার ব্ল্যাক বেঙ্গল ছাগলের জন্য, ছাগলের খামারের জন্য আমার জমিতে ঘাস গেড়েছি। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন ঘাসগুলো আলহামদুলিল্লাহ অনেক চমৎকার হয়েছে। আর এই ঘাসগুলো ব্ল্যাক বেঙ্গল ছাগল অনেক চমৎকার খায় এবং বিশেষ করে এই ঘাসগুলো যদি ব্ল্যাক বেঙ্গল ছাগল খায় তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় ছাগলের চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। শরীরের যে পশমগুলো আছে এইটা একদম চিকচিক করে, দেখতে অনেক ভালো লাগে। এই জন্য আমি আমার জমিতে ঘাস গেড়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন ঘাসগুলো আলহামদুলিল্লাহ ধীরে ধীরে বড় হচ্ছে। দেখা যায় আমি যখন ঘাসগুলো কেটে নিয়ে খাওয়াই 10 থেকে 15 দিনের ভিতরেই আবার আলহামদুলিল্লাহ অনেক চমৎকার আবার ঘাস হয়ে যায়। তো দেখা যায় যে আমার বেশি খরচই হয় না, অল্প খরচে আমি আমার ছাগলগুলো লালন পালন করতে পারতেছি মাশাআল্লাহ। তো বন্ধুরা, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার খামারটাকে আরও বড় করতে পারি। আমার লক্ষ্য উদ্দেশ্য একটা, আমি আমার খামারে প্রায় 20টা মা ছাগল রাখবো ইনশাআল্লাহ। 20টা মা ছাগল যদি আমি রাখতে পারি তাহলে সেই ক্ষেত্রে আমি হিসাব করে দেখেছি আমি টোটালি 14 থেকে 15 মাসের ভিতরে আমি বাচ্চা উৎপাদন করতে পারবো প্রায় 70 থেকে 80টা, যদি দুইটা করে বাচ্চা হয় একবারে। বছরে যদি 4টা বাচ্চা হয় তাহলে সেই ক্ষেত্রে অ্যাভারেজে ধরেছি 70টার মতো বাচ্চা হবে। তো আপনারা দোয়া করবেন আমি আমার যে টার্গেটে আছি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেন এই টার্গেটটা ফিল আপ করার তৌফিক দান করেন, আমিন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।